তো হ্যালো বন্ধুরা, আমি অসিত আর আপনারা দেখছেন maarikhakalieilektirkofficial YouTube channel. তো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আমি যাই হোক মাঝখানে অনেক কদিন ভিডিও দিইনি কোনো রকম, অনলি ফর লাইভ করছিলাম, মানে লাইভ ভিডিওই আনছিলাম। তো আজকে আবার একটা দুর্দান্ত ভিডিও নিয়ে চলে আসলাম। এখন যেসব চলছে তোমরা জানো, সব ট্রেন্ডিং ব্যাপার, যেটা হচ্ছে 15 ইঞ্চি স্পিকার বা নতুন বক্সের যে একটা ইয়ে হয়ে রয়েছে, সবাই আপডেট দিচ্ছে ব্যাপারটা নিয়ে। তো আমি হয়তো তোমাদের এখানে জানিয়েছিলাম যে বক্স নাও করতে পারি, করতেও পারি, তো সেটা নিয়েই ভিডিও। তো পুরোপুরি তোমরা ভিডিওটা ওয়াচ করবে, তাহলেই বুঝতে পারবে যে সেটা হবে কি হবে না। তো যাই হোক, আমার এই চ্যানেলে সকলকে স্বাগত জানাই এবং যারা নতুন হয়ে মানে আসবে চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, এবং যারা পুরনো আছে সাবস্ক্রাইব করে রয়েছে তাদের তো একদম কোনো কথা হবে না, তারা কন্টিনিউ আমার কন্টেন্ট দেখতে পাচ্ছ। আর যারা মোটামুটি পুরনো রয়েছে তারা অবশ্যই লাইক শেয়ার করে দেবে। এই ভিডিওটা বিশেষ করে শেয়ার করবে সবাই, যাতে জিনিসটা সবাই জানে ব্যাপারটা। তো যেটা আমি বলতে চাইছিলাম যে সেটা হবে কি হবে না, তো সেটা আমার খুব তাড়াতাড়ি আসতে চলেছে। ভাদ্র, আচ্ছা শ্রাবণ মাসের মধ্যে রেডি হয়ে যাবে। তো সবথেকে বড় কথা হচ্ছে এই আমি সেট আপটা করেছি, তোমরা সবাই জানো, মিনিমাম ওটা বয়স হলো আজকে প্রায় 7 মাস মতো, বেশি দিন হয়নি, 7 মাস হয়তো এখনও কমপ্লিট হয়নি। তো এরই মধ্যে আবার নতুন সেট আপ করতে হচ্ছে, কেন কিনা টাইম অনুসারে যেটা হয় আর কি। এখন তো ব্যবসার কন্ডিশান তোমরা সবাই দেখছো কম বেশি, সেটা করতে না করতে আপডেট দিতে হচ্ছে। তো যাই হোক, আমি যখন করেছিলাম তখনও একটা ঝামেলার মধ্যেই ছিল 1000 মেশিন নিয়ে। তো আমার ওই সেট আপটাও 1000 দিয়ে বাজানোর কোনো রকম প্ল্যান ছিল না। তো ইউনিয়নের কথাবার্তা শুনেছিলাম, সেই হিসেবে যে দেখলাম ঝামেলা করার দরকার নেই, সেই কারণে সেট আপটা করেছিলাম 10টা হাজারেই, কিংবা হাজারেও যদি বাজাতাম তো হাজারে একটু বেশি লাগানোর প্ল্যান ছিল আমার, 12টা হাজারে করার একটা প্ল্যান ছিল, তো সেটাও আমি করতে পারিনি। কিন্তু কথা শুনে, এবার কথা শুনে যা ক্ষতি হয়েছে সেটা তো আমি নিজে বুঝতে পারছি কতটা ক্ষতি হয়েছে আমার। তো এই হচ্ছে বিষয়।
এখন সব সেট আপ কম টাকায় বিক্রি করতে হচ্ছে, এখন যে একটা লস গেল সেটা আমিই জানি। তো যাই হোক, ওটা তোমাদের আমি <laughs> শেয়ার করছি না। তবে নতুন 30 খুব তাড়াতাড়ি আসছে এই মাসের মধ্যে। আজকে সম্ভবত শ্রাবণ মাসের 1-2 তারিখ হয়তো চলছে, আমার ঠিক খেয়াল নেই, ক্যালেন্ডার দেখা হয়নি। তো এই মাসের মধ্যে রেডি হবে। আর ভাড়া কোথায় খাটবে? ভাড়া চোটখণ্ড ঝাপানে ফার্স্ট ফিল্ড। তো যার যার দেখার ইচ্ছা অবশ্যই চলে আসবে ফার্স্ট ফিল্ড দেখতে। আর ফার্স্ট ফিল্ডের আগে হয়তো টেস্টিং একটা হতে পারে, যদি সেট আপটা করে ফেলি, মানে আগে যদি আমি টাইম পাই তবেই টেস্টিংটা করব, আর যদি টাইম না পাই তাড়াহুড়ো করে টেস্টিং হবে না, একবারে ডাইরেক্ট ফিল্ড। তো এটা হচ্ছে বিষয়। আর চোটখণ্ড যে ভাড়াটার ব্যাপারটা হয়ে রয়েছে সেটা পুরোপুরি কনফার্ম না, তবে কনফার্ম হবে আশা করছি, দেখা যাক। যদি কনফার্ম হয়ে যায় সেটাও আমি তোমাদের জানিয়ে দেবো। কিন্তু আমার যতটা টার্গেট রয়েছে সেটা হচ্ছে চোটখণ্ড ঝাপানে ফার্স্ট ফিল্ড দেওয়ার ইচ্ছা আছে, ঠিক আছে। তো যদি তার মধ্যে আমি সব রেডি করে ফেলতে পারি তাহলে চোটখণ্ড বাজবে, তোমরা দেখতে পাবে। তো এটাই আমি বলতে চাইছি, যার যার মোট কথা দেখার ইচ্ছা সবাই চলে আসবে। অসিত সাউন্ডের 15 ইঞ্চি 30, ঠিক আছে। তোমরা এতদিন দেখেছো 12 ইঞ্চি 30, তো এতদিন না মানে 6 মাস বা 7 মাস যেটাই হোক, এর আগে 12 ইঞ্চি তোমরা বাজা দেখেছো, এবার 15 ইঞ্চির বাজাটা দেখবে কীরকম কী রেজাল্ট হয়। আর সম্পূর্ণ পুরো সেট আপটাতে ইউনিক কিছু রাখতে চলেছি, তো তোমরা দেখবে মেশিন সেট আপটাও কিছু ইউনিক থাকছে, এবং স্পিকার কিছু ইউনিক রয়েছে, সব কিছু মানে ইউনিকের উপরেই করা হচ্ছে। বক্স স্পিকার সবই নতুন দেওয়া হচ্ছে, এবং কি মেশিন থেকে আরম্ভ করে A to Z। তো চেষ্টা করবো জিনিসটা ভালো করে করার তোমাদের মনের মতো, তোমরা ঠিক যেরকম ভালোবাসা দিয়েছো এতদিন। তো যাই হোক, আর বেশি কিছু বলতে চাই না, এটা হচ্ছে বিষয়। তোমাদের ভালোবাসাটা সবসময় মোটামুটি বজায় রাখবে বা এরকম ভালোবাসবে সবাই, ভালো ভালো কমেন্ট করবে, যাতে আমাকেও ভিডিও করতে বা সেট আপের দিক থেকে আরও আমি একটু অনেক ইয়ে পাই, মোটিভেট পাই যে আরও ভালো করে তোমাদের সামনে উপস্থাপন করবো সেট আপটাকে। তো এটাই বলতে চাই। আর যার যার ভাড়া করার ইচ্ছা তারা আজ থেকেই ভাড়া করা স্টার্ট করে দিতে পারো। তার কারণ হলো ভাড়া পরে ফাঁকা থাকবে কি থাকবে না সেটা একটা বিষয়। তো এটাই বলতে চাই, কেন কিনা আমি মাঝখানে এই কদিন আমি কোনো ভাড়াই ধরিনি, ঠিক আছে। ফোন অনেক এসছে কিন্তু আমি ভাড়া ধরিনি বা 15 ইঞ্চির আপডেটও আমি দিইনি। কিন্তু আজকে আমার এই চ্যানেলের ভিডিওটা মোটামুটি যে যার চ্যানেলে নিয়ে ইয়ে করতে পারো, ভিডিওটা আপলোড দিতে পারো যে যার চ্যানেল থেকে ইচ্ছা, কোনো অসুবিধা নেই। আমি কোনো রকম কপিরাইট দেবো না, কোনো স্ট্রাইক দেবো না, কিচ্ছু দেবো না, চাপ নেই। এই ভিডিওটা কেউ যদি কেটে মনে করো যে আমার নিজের ইউটিউবে ছাড়বে সেটাও পারো, এবং কেউ যদি ফেসবুকে ছাড়তে চাও সেটাও অপশান রয়েছে, ঠিক আছে। তবে অসিত সাউন্ডের নতুন 30 15 ইঞ্চি দিয়ে এবার মার্কেটে দেখতে পাবে কীরকম কী রেজাল্ট করে, কীরকম কী ভালো মন্দ, কীরকম কী বাজে, তোমরা সবাই দেখতে পাবে এবং তোমরা ভিডিও করে উপস্থাপন করবে আদার্স পাবলিককে যারা ফিল্ডে আসতে পারে না। তো অবশ্যই এটাই চাইবো। এবং এরপরে যেসব ভিডিওগুলো আসবে মোটামুটি ভিডিও দেবো, তার কারণ আমার হাতে টাইম কম, হয়তো সেট আপের খুব বেশি ভিডিও করতে পারবো না, বানানোর থেকে আরম্ভ করে এসব ভিডিও হয়তো খুব বেশি করতে পারবো না, তার কারণ মিস্ত্রি লাগিয়ে দিয়ে আমি এদিক ওদিক দৌড়াদৌড়ি করে বেড়াবো, অনেক কাজ রয়েছে আমার। সেসব কাজগুলো কী কী রয়েছে সেসব আমি অত কিছু শেয়ার করছি না, বাট বহুত কাজ রয়েছে আমার। কেন কিনা তোমাদের যেটা বললাম যে সেট আপের মতো অনেক কিছু ইউনিক দেখতে পাবে, তো সেসবের জন্যই সব দৌড়োদৌড়ি, অনেক কিছু আপডেটের ব্যাপার রয়েছে, কালেকশনের ব্যাপার রয়েছে। তো সেই কারণে হয়তো আমি পুরোপুরি তোমাদের ভিডিও সবসময়ের জন্য দিতে পারবো না, চেষ্টা করবো তবুও দেওয়ার। আর মাল টেস্টিং যদি করি আমি অবশ্যই টেস্টিংয়ের ভিডিওটা আমি আগে দিয়ে দেবো যে কবে টেস্টিং আছে না আছে। আর ভাড়ার ব্যাপারটা তো বলেই দিয়েছি, যদি আমি ফার্স্ট ফিল দিই সেটা দেবো হচ্ছে চোটকণ্ড ঝাপানে, অর্থাৎ ভাদ্র মাসের 10 তারিখ না 11 তারিখ করে ঝাপানটা পড়ছে। তো যদি সেট আপটা ফার্স্ট ফিল হয় এখানেই হবে, আর যদি এখানে একান্ত না হয় তাহলে এরপরে যেখানে ফিল ধরা থাকবে মোট কথা সেখানে ফার্স্ট ফিল করে দেওয়া হবে। 15 ইঞ্চি সেট আপ বড়ো মেশিন দিয়ে বাজবে এটুকু বলে রাখি, কিন্তু কী দেওয়া হবে না দেওয়া হবে অত কিছু আমি বলছি না, সেটা যেদিনকে বাজবে সেদিনকে রিভিলটা হোক, ঠিক আছে, কিছু সিক্রেট থাক। তো বিষয়টা এটাই। আশা করছি তোমরা যারা যারা আমার এই ভিডিওটা দেখছো, যারা আমাকে ভালোবাসো, আশা করছি তারা খুব খুশি। তার কারণ হলো নতুন সেট আপ আমাকে অনেকে কমেন্ট করেছো যে অসিতদা তোমার নতুন সেট আপ কবে আসবে, 15 ইঞ্চি সেট আপ কবে করবে, আর আদৌ করবে কি করবে না। তো একদমই অপেক্ষাটা শেষ হয়েছে, পুরোপুরি নতুন 15 ইঞ্চির মাল আনতে চলেছি খুব তাড়াতাড়ি। তো তোমরা ততক্ষণ সবাই সাপোর্ট করো আর দেখতে দেখতে থাকো maarikhakalieilektirkofficial YouTube channel, এবং এই চ্যানেলে সব রকম কিছু আপডেট পেয়ে যাবে, মাল কবে কি টেস্টিং, কবে কি ফার্স্ট ফিল্ড, A to Z আমি ভিডিও তোমাদের জন্য করে থাকি কম বেশি। আর লাইভ আমি তোমাদের জন্য সবসময় মোটামুটি প্রত্যেক দিনই লাইভ করার চেষ্টা করি। তো চলো আর বেশি কিছু বলছি না, আমি আমার টাইটেলে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, ডিসক্রিপশানে দিয়ে দেবো, যার ভাড়া লাগবে ভাড়ার জন্য পুরোপুরি কন্ট্যাক্ট করে নেবে। একদম এখন থেকে পুরোপুরি ভাড়া ধরা হবে। এখন তোমার চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠী, পুরো জ্যৈষ্ঠী মাস অবধি ভাড়া বুকিং করা হচ্ছে, পুরো জ্যৈষ্ঠী মাস অবধি, ঠিক আছে। জ্যৈষ্ঠী আষাঢ়, হ্যাঁ জ্যৈষ্ঠী আষাঢ় অবধি পুরোপুরি বুকিং চলছে এখন। যার যা করার ইচ্ছা অবশ্যই কন্ট্যাক্ট করবে। পুরোপুরি এক বছরের ভাড়া একবারে ধরে নেবো, বুঝতে পারলে ব্যাপারটা? তো যার করার ইচ্ছা অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। আর সেট আপের রেটটা একটুখানি বাড়ানো হয়েছে, আগে যে রেটে ভাড়া খেটেছি আমি তার থেকে একটুখানি রেটটা বাড়িয়েছি, তার কারণ বুঝতেই পারছো, যেহেতু সেট আপে খরচা বাড়বে সেই ক্ষেত্রে সেট আপের ভাড়াটা একটুখানি বাড়াতে হবে বন্ধুরা, বুঝতে পারছো। বড় মেশিনের আর ছোটো মেশিনের, বড় স্পিকার ছোটো স্পিকার, তো ক্ষয়ক্ষতির একটা ব্যাপার থাকে, রেটটা একটুখানি বেশি হবে। তো যার ভাড়ার প্রয়োজন হবে অবশ্যই কন্ট্যাক্ট করবে। আর বাজার দিক দিয়ে রেজাল্ট সেটা আমিও জানি না আর তোমরাও জানো না, বাজারটা তোমরা দেখবে, বাজার থেকেও ভাড়া করতে পারো। আর যাদের অসিতদাকে ভরসা আছে তারা এখন থেকে বুকিং চালু করে দিতে পারো। আর যারা মনে করে যে না বাজার দেখে ভাড়া করবে সেটাও অপশান রয়েছে, দুটোই অপশান রয়েছে। আর ভাড়ার মাধ্যমটা রয়েছে, এসেও ভাড়া করতে পারো অথবা ফোনপের মাধ্যমে ভাড়া করতে পারো। ফোনপেতে পেমেন্ট করলে হোয়াটসঅ্যাপে আমি বিল করে পাঠিয়ে দিলাম, এই সিস্টেমেও ভাড়া দেওয়া হবে। এবং যারা ভাড়া করবে এটা মাথায় রাখবে যে, তো যাই হোক আমি এক্সট্রা আর কিছু কথা বলছি না, যারা ভাড়া করবে তারা অবশ্যই ম্যানেজারের ডকুমেন্টস দিয়ে ভাড়া করবে এবং মাল যখন নিতে আসবে তখন 5টা আধার কার্ড 5টা ভোটার কার্ড, আমার এই সিস্টেম তোমরা জানো কম বেশি। তো যাই হোক বেশি কিছু আর বলছি না, চলো সকলকে বাই।